আজকের বিশেষ বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, এই প্রচণ্ড গরমের মধ্যে লোকজন সহ অন্যান্য আরও বহু কিছুর হাহাকার সৃষ্টি হয়ে গিয়েছে। হাতে 3 দিন ধরে বিদ্যুৎহীন হয়ে পড়ল শিলচর শহরতলি এলাকা। এই প্রতিবাদে সড়ক অবরোধ করল বিদ্যুৎভোগী জনগণ। শিলচর ন্যাশনাল হাইওয়ে গৌরীমঠের সামনে স্থানীয়রা প্রতিবাদে সড়ক অবরোধ করলেন। স্থানীয় লোকজন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, এই প্রচণ্ড গরমে 3 দিন ধরে বিদ্যুৎ নেই। ইহাতে বিদ্যুৎ বিভাগীয় কাছে ওনারা এই প্রসঙ্গ নিয়ে গিয়েছিলেন, কিন্তু কোনো সাড়া পাননি। তাই অবশেষে কোনো রাস্তা না দেখে এই পথ অবরোধ প্রতিবাদ চালাচ্ছেন। ওনারা আরও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন যে যদি অতি শীঘ্রই এই বিদ্যুৎ পরিষেবা ঠিক না হয় তাহলে তাহাদের প্রতিবাদ চালিয়ে যাবে। এ নিয়ে এ এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়ে গিয়েছে এই প্রচণ্ড গরমে। জোরহাটে পথ চলাকালীন অবস্থায় হঠাৎ করে এক ভদ্র মহিলা মাটিতে অচেতন অবস্থায় পড়ে যান। সঙ্গে সঙ্গে সেই মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তার চিকিৎসা করে বললেন এই মহিলা প্রাণ হারিয়েছে। চিকিৎসকরা আরও জানালেন যে এই প্রচণ্ড গরমে উনার শরীরে সহন হয়নি, তাই উনার এরকম ঘটনা ঘটেছে। যে হারে প্রচণ্ড গরম দিচ্ছে ইহাতে আরও মানুষ এরকম হঠাৎ মৃত্যুবরণ করছে। তাপমাত্রার সীমা পারিয়ে প্রচণ্ড রৌদ্রের গরমে তাপ বৃদ্ধি পাওয়ায় অনেক লোকজন প্রাণ হারাচ্ছেন বলে সংবাদ মাধ্যমে জানা যায়। জোরহাটে যে মহিলা পথ চলাকালীন অবস্থায় মাটিতে পড়ে হঠাৎ মৃত্যুবরণ করলেন, উনার নাম নিভা দাস। চিকিৎসকরা আরও জানালেন যে এই নিভা দাস হাসপাতালে আসার পূর্বেই মৃত্যু হয়েছে। পাথারকান্দি সোনাকিরাতে এক সড়ক দুর্ঘটনা, ম্যাজিক ট্রাকের সঙ্গে বাইকের সংঘর্ষ। সংবাদ মাধ্যমে জানা যায়, বিবেক বাল্মীকি নামের এক যুবক উনার সম্পর্কীয় দুই বোনকে নিয়ে যাচ্ছিলেন প্রাইভেটে ক্লাসের জন্য পাশের বাড়িতে, কিন্তু যাওয়ার সময় ম্যাজিক ট্রাকের সঙ্গে জোরদারভাবে ধাক্কা লাগায় বাইক চালক সহ দু বোন গুরুতর আহত হন। সঙ্গে সঙ্গে পুলিশ এই ঘটনাস্থলে উপস্থিত হয়ে উভয়কে হেফাজতে নিয়ে যান। জানা যায় বাইক চালকের অবস্থা খুবই গুরুতর হয়ে আছে, বেশি বাইক চালক চোট পেয়েছেন বলে সংবাদ মাধ্যমে জানা যায়। ইহাতে তৎকালীন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় উনাকে। দিল্লিতে এক যুবতীর খুন। শিলচর এলাকার আশ্রম রোডের বসতি স্নেহা নাথ দিল্লিতে হলেন খুন। শনিবার বিকালবেলা দিল্লির দ্বারকা এলাকার পচানপুর কলোনিতে এই স্নেহা নাথ রাজকর্মকারের হাতে নির্মমভাবে প্রাণ হারালেন। সংবাদ মাধ্যমে জানা যায়, রাজকর্মকার উনার ফ্ল্যাটে গিয়ে উনাকে হত্যা করলেন। এই হত্যাকারী যুবক রাজকর্মকারের বাড়ি উধারবন্দ চণ্ডীঘাট চা বাগানে। পরে পুলিশ রাজকর্মকারকে গ্রেফতার করেছে। এ নিয়ে তদন্ত জারি আছে।
এ নিয়ে জানা যায় দুজনের পরিচয় আগেই থেকে ছিল, কিন্তু হঠাৎ করে এরকম হত্যাকাণ্ড তা এখনো স্পষ্ট হয়নি। কিন্তু এভাবে নির্মমভাবে হত্যা করলেন রাজকর্মকার উধারবন্দ চণ্ডীঘাট চা বাগানের বাসিন্দা শিলচর এলাকার আশ্রম রোডের বসতি স্নেহানাথকে। এ নিয়ে এখনও তদন্ত চলছে। এই ঘটনাটি ঘটেছে শনিবার বিকালবেলা দিল্লির দ্বারকা এলাকার পচনপুর কলোনির ফ্ল্যাটেই।
তাহলে এরকম গুরুত্বপূর্ণ সংবাদ পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে সঙ্গে ভিডিওটি লাইক করবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।